Good evening বন্ধুরা, সবাই কেমন আছো? আজ হচ্ছে মঙ্গলবার, আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে একদম সন্ধেবেলা থেকে। সন্ধেবেলা বলতে এখন বাজে সন্ধে 7টা মতন। তো দেখো আজকে একটু দুধ চা করলাম। ওই রুম পাড়া আসবে বলে সব আমুল দুধ টামুল দুধ এনে রেখেছিলাম, তো ওরা তো জগদ্ধাত্রী পূজায় আর আসতে পারলো না, কারণ মামার কারখানায় ছুটি পায়নি, সেই কারণেই আর কি। তো তোমাদের দাদা বলল যে তাহলে একটা কাজ করো, তো ওই দুধগুলো দিয়ে চা করে করে খেয়ে নাও। তো এই আর কি। তো ওরা তো মানে তোমাদের দাদা তো দুধ চা খায় না, লিকার চাটাই খায়। আমি ভালোবাসি দুধ চা। আর যখন যেহেতু দুধ চা করলাম, মেয়ে বললো যে মা আমিও একটু খাবো, দিয়ে 3 কাপ মতন দুধ চা করে নিলাম। এখনও 2 প্যাকেট না 3 প্যাকেট দুধ রয়েছে, 5 প্যাকেট দুধ মনে হয় তোমাদের দাদা নিয়ে এসেছিলো। বললো 5 প্যাকেট আনা হোক, যদি শেষ হয়ে যায় তারপরে আবার আনা যাবে, কারণ রুমপাড়া র চা খায় না, ওরা লিকার চাটা কোনোদিনই খায় না, ওদের বাড়িতে দেখেছি যেটা, মানে ওরা দুধ চাটাই খায়। তো যাই হোক, কী আর করা যাবে, ওরা হয়তো এর মধ্যেই আসবে একটু, মানে রুম্পারও শরীর ভালো না, একটু সুস্থ হয়ে গেলে, আর মামারও কারখানায় একটু ছুটি টুটি ম্যানেজ করে তারপরে হয়তো ওরা এই শীতকালে, শীতের মধ্যেই হয়তো আসবে। তো যাই হোক, তো মেয়ের পরীক্ষাটা হয়ে গেলেই আসার কথা আছে ওদের। তো যাই হোক, তারপর দেখো রেডি হয়ে নেবো চাটা খেয়ে, তো চলে যাব হচ্ছে আজ তো জগদ্ধাত্রী পূজোর দ্বিতীয় বিসর্জন। তো হয়তো বন্ধুরা তোমরা ভাবছো একঘেয়েমি ভিডিও দিচ্ছি, কিন্তু না, এই শেষ গো। কারণ জগদ্ধাত্রী পুজোর আগের দিনের ভিডিও দিয়েছি, পুজোর দিনের ভিডিও দিয়েছি, ঘট বিসর্জনের ভিডিও দিয়েছি, প্রথম বিসর্জনের ভিডিও দিয়েছি, হ্যাঁ এবার দ্বিতীয় বিসর্জনের ভিডিও দেবো না, তাই কি কখনো হয়? এই তো সব শেষ বলো। আবার কবে সেই একটা সরস্বতী পুজো আসবে, এখনও 2-3 মাসের অপেক্ষা। আবার তো যে যার মতন মানে সবার লাইফে আমরা ফিরে যাব, তাই না বলো? সেই কাজ, সেই রান্নাবান্না, সেই দোকান, কি আর বলি। তো নিজের মতন নিজেরাই আমরা জীবন কাটাবো, তাই না বলো? তো পুজো তো শেষই হয়ে গেল। পুজো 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 মানে আসবে যখন খুব আনন্দ, আর যখন আসে তখন মানে কিভাবে যেন মানে সব কিছু একা করে দিয়ে চলে যায়। তো যাই হোক, তো দেখো চলে এসেছি বিসর্জনে, কত মানুষ, কত ভিড়। তবে আজকে একটু তাড়াতাড়ি এসেছি, কারণ আজকে যেহেতু দ্বিতীয় ভাসান, আজকে তো আর সারা রাত্রের ব্যাপার নেই। তাও ঠাকুর ভাসান শেষ হতে রাত্রি 2টো 2:30 বেজেছিল। আমি অবশ্য অতক্ষণ থাকিনি, একদমই ভালো লাগছিল না, কেন জানি না। কিন্তু গতকালকে সারা রাত কন্টিনিউ দাঁড়িয়েছিলাম, শরীরে যেন কত এনার্জি, কেন জানো তো, ওই যে মা বুড়িমার অপেক্ষায় সারা রাত যেহেতু মানে শহর কৃষ্ণনগরবাসী সবাই জেগে থাকে, আর দূর দূরান্ত থাকে আগত মানুষ যারা আসে মানে ঠাকুর দেখতে, মানে মানুষের বাড়ি বাড়ি আসে তো ঠাকুর দেখার জন্য, তো তারাও জেগে থাকে। তো এই আর কি, বুড়িমার অপেক্ষায় যেন কোনো নিজেকে ক্লান্ত মনে হয় না। তো এই আর কি। তো বুড়িমা যেই গতকালকে চলে গেল, তো তারপর শরীর ছেড়ে দিল, আর থাকতে পারলাম না, মানে জলঙ্গির দিকে আর যাওয়ার জন্য অপেক্ষা করিনি, রাজবাড়ির দিকে গেছে, মানে ঘাটের দিকে যাওয়ার আগেই আমরা বাড়ি চলে এসেছি। তো যাই হোক, তো তারপর দেখো চলে আসলাম এই দোকানে, মা আর বাবাও এসছে, ওরা বসে আছে। তো আর শেয়ার করা হয়নি, বাবার জন্য একটা রোল, মা রোল ভালোবাসে না অতটা, আর হচ্ছে মার জন্য বাদাম, মা বাদাম খেতে ভালোবাসে, নিলাম। আর আমি খেলাম হচ্ছে রোল, তোমাদের দাদা খেলো রোল, আর মেয়ে খেলো ঘুগনি। মেয়ে রোল ভালোবাসে না, তো ও বলছে মা আমি মোমো খাবো। তো তোমরা তো জানোই, আমার আগের ভিডিওতেও তোমরা দেখেছো, মেয়ের মোমো পেলে আর কিছু লাগে না, ওকে একটা মোমো খাইয়ে দিলেই ও ঠান্ডা। তো যাই হোক, তারপর দেখো খেয়ে চলে এসেছি, খিদেও পেয়ে গেছিলো খুব। সেই সকালবেলা একটু তাড়াতাড়ি খেয়েছিলাম, আর খাবো নাই বা কেন বলো, বাড়িতে এসেছি ভাসান থেকে এসে দুটো সিদ্ধ ভাতটা যা পেরেছি করেছি, সারা রাত্রি জাগা। বাড়িতে ঢুকেছি তখন সকাল 9টা 9:30 বাজে, দিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে 9টায় জল এসেছিলো, তারপরে দুটো সেদ্ধ ভাত টাত করে খেয়ে এক টানাতে ঘুম দিয়েছি, কারণ পুরো রাত্রি যেহেতু জাগা। দিয়ে তারপরে ওই সন্ধ্যে 6টা 6:30টার সময় ঘুম থেকে উঠে তারপর চা খেয়ে তারপর রেডি হয়ে এলাম। তোমাদের দাদাকে বললাম যে খাওয়ার কথা, বললো বাইরে খেয়ে নেবো। এবার বাইরে আর কি খাবে বলো। তো যাই হোক, আমরা এটা ওটা খেয়েছিলাম, দিয়ে রোলটা খেয়ে পেট ভরে গেছে। কিন্তু বাড়ি গিয়ে তোমাদের দাদার মেয়ে একটু ভাত খেয়েছিল, কারণ দুপুরের ভাত ছিল, ডাল ছিল, ভাজা ছিল, তো এই আর কি। আমি খাইনি কিছু, আমি রোল খেয়ে আমার পেট ভরে গেছিলো, আমি আর কিচ্ছু খাইনি। তো যাই হোক, তারপর দেখো এক এক করে ঠাকুর বিসর্জন যাচ্ছে। প্রথম দিন তো সাঙে বিসর্জন হয়, আর দ্বিতীয় দিন তো মানে প্রত্যেকের মানে প্রত্যেকটা জায়গায়ই যেরকমভাবে বিসর্জন হয়, মানে দুর্গা পুজোই বলো কালী পুজোই বলো, ঠিক সেরকমভাবেই মানে ঠাকুর বিসর্জন হচ্ছে। গাড়িতে করে কোনো কোনো ক্লাব বা বারোয়ারি নিয়ে যাচ্ছে হচ্ছে সেই লোহার চাকার গাড়িতে। তো এই আর কি। কিন্তু মানুষের যেন ঢল নেমেছে। আজ যে দ্বিতীয় বিসর্জন মানে মনেই হচ্ছে না এত মানুষ, এত মানুষ। আর দ্বিতীয় বিসর্জনের একটা মানে জিনিস কি বলো তো, এক টানাতে ঠাকুর যায়, মানে এক টানা ঠাকুর যে শুরু হয় না, মানে একভাবে যদি সন্ধ্যে 7টা থেকে শুরু করে তো রাত্রি 2টোর সময় যদি শেষ হয়, সেই এক টানাতে ঠাকুর এসেই যাবে। মানে যেমন ধরো কৃষ্ণনগরে যদি 250টা জগদ্ধাত্রী পুজো হয়, সেখানে পরশু মানে প্রথম দিন হয়তো 100টা ঠাকুর বিসর্জন হয়, আর 150টা ঠাকুর হয়তো দ্বিতীয় বিসর্জন হয়, এরকম আর কি। ঠিক আছে, 100টা তো হয়ই না, প্রথম দিন 100টা হয় না, আমি ভুল বললাম, 100টাও হয় না, হয়তো 60-70টা মতন হবে সাঙে বিসর্জন। তারপরে বাদ বাকি বেশিরভাগ ঠাকুরই থেকে যায় আর কি পরের দিন দ্বিতীয় বিসর্জনের জন্য। আসলে সাঙে বিসর্জন তো সব ক্লাব বা বারোয়ারি পারমিশন পায় না, মেন হচ্ছে বড় বড় যে বারোয়ারি বা ক্লাবগুলো তারাই হয়তো সাঙে বিসর্জনের পারমিশন পায়। তো যাই হোক, প্রচুর ঠাকুর, প্রচুর ঠাকুর, কান যেন ঝালাপালা হয়ে যাচ্ছে। সাঙে বিসর্জনে তো ঢাক নিয়ে যেহেতু সাং করে ঠাকুর বিসর্জন হয়, তার জন্য একটু একটু পর পরও ঠাকুর যায়, বেশ একটু নিরিবিলি হয়ে যায়। আর এই বিসর্জন হচ্ছে এক টানাতে ক্যাশিও নিয়ে মানে ঢাক নিয়ে, কি বলবো, আর চারিদিকে তো মিউজিক আছেই, মানে ওই সানাই তো হচ্ছেই, আর ক্যাশিওর যা আওয়াজ, বাপরে বাপরে বাপ, এত মানে আওয়াজ হচ্ছে, মানে কানে আর মানে রাখা যাচ্ছে না, মাথার যন্ত্রণা ধরে যাচ্ছে। দিয়ে তোমাদের দাদাকে বললাম তোমরা সামনে দাঁড়াও, আমি একটু পেছনে গিয়ে বসি। বাবা মা বাড়ি চলে গেল। তো বাবা মা যেই জায়গাটায় বসেছিল, মানে স্টেজের একদম পেছনে, গতকালকে যে স্টেজের থেকে আমি ভিডিও করেছিলাম, তো তার পেছনে গিয়েই ভাবছি একটু বসবো।
একদম এনার্জি নেই, কিন্তু ঘুমিয়ে উঠে এসেছি। তো দেখো কত সুন্দরভাবে ঠাকুর মানে প্রতিমা বিসর্জন হচ্ছে, এক এক করে মানে প্রত্যেকটা ক্লাব বারোয়ারি প্রতিমা রাজবাড়ির দিকে ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে জলঙ্গি ঘাটের দিকে। রাত পোহালেই সব শেষ, তাই না? তো সেটাই ভাবছি যে এনার্জি আসছে না, আবার ভাবছি আবার তো সেই একটা বছরের অপেক্ষা, সবাই তো আবার যে যার মতন থাকবো। এটা হচ্ছে দর্জিপাড়া বারোয়ারি। তো এই ঠাকুরগুলো আমরা গত দিন দেখিনি, মানে পুজোর মধ্যে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, দেখিনি, কারণ এগুলো একটু ভেতরে ভেতরে হয় তো। তাঁতিপাড়া, চকের পাড়া এগুলো দেখেছি, কিন্তু তার ডান সাইড দিয়েই চলে গেল এই দর্জিপাড়া বারোয়ারি, অনেকটা ভেতরে ঢুকে ঠাকুর, তো সেই কারণেই আর কি দেখা হয়নি। আমার শ্বশুরবাড়ির এলাকায় জানো নগেন্দ্রনগর যুবগোষ্ঠীর ঠাকুরও আমরা দেখতে যাই না, কারণ অনেক ভেতরে, অনেক ভেতরে, তোমাদেরকে কি বলি, সেই মানে একদমই ভিড় হয় না ওখানে, কিন্তু জগদ্ধাত্রী পুজোয় এত মানুষ, এত ভিড়, ওই একটা ঠাকুরের জন্য অত ভেতরে আর যেতে ইচ্ছা করে না। ওই পাড়াতে থাকতে হয়তো একটুখানি বিকালের দিকে গিয়ে হাঁটা পথে দেখে আসতাম, যখন মানে বাড়িতে থাকতাম শ্বশুরবাড়িতে, এই আর কি। তো এখন তো ভাড়া থাকি, এখন তো আর যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না অত দূরে একটা ঠাকুর দেখার জন্য। তো যাই হোক, আমরা যখন বাড়ি থাকতাম তখনও দেখতাম না যে আমাদের বাড়ির সামনে দিয়ে সব লাইটিং টানতো মানে যুবগোষ্ঠীর, কিন্তু মানে সেরকমভাবে যে পরপর লাইন দিয়ে মানুষ ঠাকুর দেখছে বা কিছু, ওই একজন দুজন একজন দুজন এরকম করে গিয়ে ঠাকুর দেখে সবাই। আসলে মেন হচ্ছে একটু ভেতর সাইড তো এইটাই, নাহলে এত ঐতিহ্যবাহী একটা মানে বারোয়ারি, এত নামকরা পুজো কৃষ্ণনগরে, কিন্তু ভিড় খুব কম হয় ঠাকুর দেখার জন্য। তো যাই হোক, তারপর দেখো এক এক করে তো ঠাকুর চলে যাচ্ছে। আর আজকে তো মেয়েরাও দেখছি অনেক ক্লাব বা বারোয়ারির সাথে মেয়েরাও যাচ্ছে নাচতে নাচতে, বেশ ভাল লাগছে। আমরাও করেছি জানো তো, আমার মার বাড়ির ওখানে, আমার মানে মায়ের বাড়ির ওখানে যে আমাদের যে ক্লাবটা, আমরা সবাই সেখানে যখন পুজো হতো বা পুজো হয় দুর্গা পুজোয়, আমরাও ওরকম মেয়েরা নাচতে নাচতে কি বলি আর ঘাটের দিকে দুর্গা ঠাকুর নিয়ে যেতাম। খুব আনন্দ, সেসব ছোটোবেলার দিনগুলো মনে পড়ে। তো দেখো যাচ্ছে জেলখানা মাঠের ক্লাব একতা, যেখানে মেলা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম পুজোর দিনকে গিয়েছিলাম। তো যাই হোক, তারপর দেখো পেছনে এসে বসে আছি স্টেজের পেছনে, তো ঝালমুড়ি খেয়ে নেব, কারণ ঝালমুড়ি খেতে ইচ্ছা করলো। মানে 10 টাকা করে ঝালমুড়ি তো এখন পাওয়াই যায় না, ট্রেনে উঠলেও মানে অলরেডি 20 টাকা করে ঝালমুড়ি 10 টাকা দিতেই চায় না। আর আমার অবস্থা দেখো, আমি তো একদম উঠে বাবু হয়ে বসে পড়েছি, হ্যাঁ আমি আরামসে। তো মেয়েকে বললাম তোরা যতক্ষণ খুশি দেখবি দেখ, আমি এখানে চুপচাপ বসে থাকি। তারপর দেখো তোমাদের দাদা ঝালমুড়িতে লঙ্কা নিয়েছে, দেখো তোমাদের দাদার লঙ্কা খাওয়ার ভিডিও দেখেই ভিডিওটা শেষ করে দিচ্ছি দেখিয়ে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আবার।